যারা ভিডিওটা দেখতেছেন ওষুধের কারণে কম টাইমিং কমে গেছে বা ইলেকশন হয় না মানে পার্সোনাল ত্রুটি তো এই ওষুধটার মাধ্যমে আসলে আমি পরিচিতি পাইছি বাংলাদেশে এই ওষুধটা আহ এই ওষুধটা এমন একটা ওষুধ এটা সবাই কিনতেছে কেন কিনতেছে এটা মানে মানুষ একটা আশায় কিনে মানুষ আশায় বাঁচে মানুষের যৌবন শক্তি শেষ ঠিক না বেশিরভাগ ছেলেরা কি এখন প্রিমেসি রিজাক শুনে আক্রান্ত দ্রুত বিজাপত্র আক্রান্ত এই বিজ্ঞাপন দেখে এই ওষুধটা সবাই কিনতেছে এটা আপনি কত কত দিকে কিনতেছেন সত্যি শুনুন ফেইল থেকে কিনতেছি যারা এই ওর ভিডিওটা দেখতেছেন এই ওষুধ স্যাফ্রন এই ওষুধের কারণে বাংলাদেশ আমি পরিচিতি পাইছি আবার আমি কি সবাই কিনতেছে এই ওষুধটা সবাই কি জন্য কিনতেছে যে জনশক্তি কম টাইমিং কমে গেছে বা ইলেকশন হয় না তারে পার্সোনাল ত্রুটি তো এই ওষুধটার মাধ্যমে আসলে আমি পরিচিতি পাইছি বাংলাদেশে এই ওষুধটা এই ওষুধটা এমন একটা ওষুধ এরা সবাই কিনতেছে কেন কিনতেছে এটা মানে মানুষ একটা আশায় কিনে মানুষের আশায় বাঁচে মানুষের যৌবন শক্তি শেষ ঠিক না বেশিরভাগ ছেলে কি এখন তুই বেশি আক্রান্ত দ্রুত দ্রুতকে আক্রান্ত এই বিজ্ঞাপন দেখে এই ওষুধটা সবাই কিনতে আছে